গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি বাইরে কাজ বাজ সব কিছু উঠান বাড়ি ঝাড়ু ঠাড়ু দিয়ে চান করে ঘরে চলে আসছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজ মঙ্গলবার আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে স্টার্ট করলাম তোমাদেরকে। তোমরা যারা যে যেখানেই থাকো সবাইকে সঙ্গে নিয়ে নতুন আর একটা ব্লগ স্টার্ট করলাম। তো চলো সঙ্গে থাকো সারাদিনে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে দিয়েছি, সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে দিয়েছি। এদিকে চা বসিয়ে দিয়ে দিয়েছি। আর কালকের পুরি বাসি গেছে, পুরি আছে, সবজিও আছে। আপাতত এগুলো দিয়ে খেয়ে দিয়ে মেয়ে স্কুলে যদি যায় তাহলে যাবে। তো বৃষ্টি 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 তো চলছে, দেখি কতদূর কি হয়। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, এই যে মেয়ে এখন খেয়ে স্কুলে যাবে, এই যে ভাত আলু মাখবো, কালকে তরকারি এসে। আর আমি এদিকে চা খাই নাই, চাটা খেয়ে নেব, পড়ি আছে। যা তাড়াতাড়ি যা। তো চলো বন্ধুরা, একটু বাজারে যাব, একটু খরচা করার আছে, এই যে ব্যাগ নিচে, চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখনই চলে আসলাম বাড়িতে। চলো কি নিয়ে আসছি একটু দেখাবো, চলো। তো এই যে কি বাজার নিয়ে আসলাম, এখানে আছে এক কেজি মাছ, আর এখানে কচু আছে, শোলা কচু, কারকোল, লেবু আছে, গন্ধরাজ, আদা, আর ওখানে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা। এইটুকুই আনার ছিল, এগুলোই নিয়ে আসলাম। যা দাম সবজির এখন। তো চলো সঙ্গে থাকো, রান্নাটা করিনি। তো বন্ধুরা এদিকে মাছগুলো ভাজা করে নিচ্ছি, এদিকে কিছু করা হচ্ছে, দিয়ে কিছু আছে। আর এদিকে কারকল ভাজা হবে, আর এদিকে শলা কচু আর আলু দিয়ে মাছের ঝোল হবে। তো চলো রান্নাটা করে নিই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। তো এদিকে আমার কারকল ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
নামিয়ে নিই। তো এইখানে ফোড়নে দিছি রসুন, পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিছি। একটু পাঁচফোড়ন দিব, গোটা পাঁচফোড়ন মশলা দিয়ে দিলাম। তো আদা দিয়ে দিব, তো আদা দিলাম। কচুগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, হলুদ, একটু ঢেকে দিয়ে দিব। তো চলো হতে থাক। কচুটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। চলো জল দিয়ে দিই।
তো হোক, এখন জলটা ফুটিয়ে উঠুক, একটু পরে আসছি আবার তোমাদের সামনে। চলো এখন মাছগুলো দিয়ে দেব। তো চলো আর অল্প একটু ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে দুপুরে লাঞ্চ মেনু কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই একটু। অনেকক্ষণই রান্না হয়েছে। এই যে শলা কচু আর আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে হচ্ছে কারকোল ভাজা, আর এখানে আবার ভাজা মাছ আছে। তো চলো, আমিও এতক্ষণ খাই নাই, মেয়ে আসলো এতক্ষণে বাইরেতে, এখন মা মেয়ে খাবো। অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে চারটা পার হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছে সবাই? তো এদিকে আমার মেয়ে যে সন্ধ্যাবাতি দিয়ে দিল।
হাই।
তো বন্ধুরা, সন্ধ্যায় আমরা কোনো কিছু টিফিন করব না, তো আমাদের দুপুরের লাঞ্চটা আমরা দেরি করে করছি। মেয়ে একবারে স্কুল থেকে আসলো, তারপর করে নিছি পাঁচটায় মনে করো। তো এখন আমাদের কোনো খিদা নাই, তো কোনো টিফিন আর করবো না, একবারে ডিনারে দেখা হবে তোমাদের সঙ্গে। বাই।
বাই।
হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা চার। তো আমাদের রাতে ডিনার করছি, আজকে ভাত খাওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata,
Tata, bye bye.
Bye bye.
You all all time bye করতে হবে, all time bye, all time bye করতে হবে।
good night.